পেঁপে দিয়ে আলু দেওয়া যে দারুণ একটা রেসিপি তৈরি করব। আর এই রেসিপিটা তোমরা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে তোমরা খেতে পারবে। সেটাই আজকে আমি কিভাবে তৈরি করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। তার জন্য দেখো এখানে আমি পেঁপেগুলোকে কিন্তু কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো পেঁপেগুলোকে আমি এইভাবে করে গোল গোল করে কেটে নিয়েছি। আর এই পেঁপের সাথে যে আলু দেবো আমি কিছুটা আলুটাকেও কিন্তু আমি কেটে নিয়েছি। আমি যেটুকু লাগবে সেটুকু দিয়েছি আলুটা, তোমরা যে যেরকম আলু খাবে সেরকম আলু দিয়ে দেবে। অনেকেই না আলু খায় না এখন, তার জন্য আলু যদি মনে কর দেবো না, একটা হলেও দিতে হবে, অল্প ছোট ছোট করে একটা আলু তোমরা দিয়ে দেবে। আর এখানে আলু পেঁপেটাকে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার হয়ে গেছে। এটাকে আমি এক সাইডে রেখে দেবো। ওদিকে তো আমি আলু পেঁপেটাকে কেটে ধুয়ে এক সাইডে রেখে দিয়েছি। এদিকে দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আগের থেকেই। কড়াইটা কিন্তু এখন অনেকটাই গরম হয়ে গেছে। গরম হয়ে গেলে কিন্তু তেল দিতে হবে। আর পরিমাণ মতো তেলটাকে আমি এর মধ্যে দিয়েও দিয়েছি, যেটুকু তেল লাগবে সেটুকু তেলই দিয়েছি। আর একটা শুকনো লঙ্কা হচ্ছে চিড়ে নেবো মধ্যে দিয়ে, চিড়ের মধ্যে দিয়ে দেবো। আর দেবো এর মধ্যে একটা তেজপাতাকে চিড়ে, আর তার সাথে দিয়ে দেবো কটা গোটা জিরে, কটা গোটা জিরে দিয়ে দেবো ফোড়নে। দিয়ে এবার আমি শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নেবো, আর গোটা জিরেটাকে তেজপাতাটাকে একসাথে ফোড়নটা ভেজে নেবো। যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে যে আলুগুলোকে কেটে রেখে দিয়েছিলাম সে আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে কিন্তু আমি একটু আগে লাল লাল করে ভেজে নেবো। অল্প করে একটু লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো অল্প করে একটুখানি আমি এর মধ্যে হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে যদি আলুটাকে ভাজা যায়, আলুটা না খুব সুন্দর একটা কালার আসে। তার জন্য লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে কিন্তু আমি আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেবো। দেখো তোমাদের আমি কিছুক্ষণ পরেই দেখাচ্ছি আলুগুলো কিরকম লাল লাল করে ভেজে নিয়েছি, তোমরা সে দেখলে বুঝতে পারছো কালারটা চলেও এসেছে আলু লাল লাল করে ভেজে নেওয়া। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা মশলা। মশলাটা দেবো আমি এখানে দেখো, যেহেতু নিরামিষ করবো, আর পেঁপে আলু কিন্তু পেঁয়াজ রসুনটা ভালো লাগে না, আমি খাই খুব কম খাই না, তোমরা যদি খেতে খাও তাহলে দিতে পারো পেঁয়াজ রসুন। এটা পুরোটাই নিরামিষ করবো। এখানে আমি জিরের গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, আর এক চামচ দিয়ে দেবো এখানে আমি ধনের গুঁড়ো, আর এক চামচ দেবো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, স্বাদ বাড়ানোর জন্য অল্প একটু চিনি, স্বাদ বাড়ানোর জন্য অল্প একটু চিনি কিন্তু দিতেই হবে, আর সামান্য অল্প একটু জল, আদা বাটা দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো আমি একটুখানি টমেটো সস। তোমরা চাইলে মধ্যে কিন্তু তোমরা টমেটো দিতে পারো। নেবো, জল দিয়ে দিয়েছি, জল দিয়ে কিন্তু আমি কষাবো।
দেখো হালকা একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি, নাড়াচাড়া দিয়ে কষাবো ঠিক আছে, হালকা নাড়াচাড়া দিয়ে নিয়েছি। নাড়াচাড়া দিয়ে নিয়ে এবার যে পেঁপেগুলো কেটে রেখেছিলাম আমি, পেঁপেগুলোকে কিন্তু এবার এর মধ্যে আমি এবার পেঁপেগুলোকে দেবো। পেঁপেগুলো কিন্তু ভাজবো না, না ভেজেই কিন্তু আজকে পেঁপেগুলো এবার এর মধ্যে দিয়ে, এবার জলটাও থাকবে, আর পেঁপেটা যেহেতু এখন দিলাম তার জন্য একটুখানি টাইমও লাগবে। এবার একটু কষিয়ে নেবো, যত সময় কষানো না হচ্ছে তত সময় কিন্তু এভাবে নাড়তে হবে। দেখবে নাড়তে নাড়তে দেখবে কষানো হয়ে যাবে নিজে থেকেই, আর জলটাও কিন্তু তখন আর থাকবে না, একদম শুকনো টাইপের হয়ে যাবে। একটু গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে রাখবো, তারপরে কষাবো। এখন আমি তোমাদের কিছু সময় পরে দেখাচ্ছি। দেখো হ্যাঁ, এবার দেখো আগের থেকে কতটা কিন্তু জল শুকিয়ে গেছে। আর পেঁপে না বললাম যে সেটা বলছি তোমাদের, দাঁড়াও। পেঁপে ভাজতে নেই, পেঁপে ভাজলে না স্বাদটা চলে যায়, পেঁপে বেশি ভাজতে নেই। আর পেঁপে তোমরা ভেজে রান্না করে দেখবে, আর এইভাবে পেঁপে না ভেজে রান্না করে দেখবে, এরকম করেই এভাবে একদিন করে খেয়ে দেখবে। দেখো আগের থেকে কিন্তু জলটা অনেকটাই শুকিয়ে গেছে, আর কষানো কিন্তু প্রায় হয়ে আসছে আস্তে আস্তে। কেমন তেল বেরোতে শুরু হয়ে গেছে, একদমই তেল বেরোনো শুরু হয়ে গেছে চারিদিক দিয়ে। তো তেল বেরোনো শুরু হয়ে যাওয়া মানেই তোমার হলো কষানো প্রায় হয়ে আসছে, আর একটু শুকনো শুকনো হবে। এখন দেখো একদম কিন্তু শুকনো হয়ে গেছে, এখন এক্সট্রা জলও আর নেই, একদম শুকিয়ে গেছে। এরপরে কিন্তু পুড়ে যাবে এবার যদি জল না দেওয়া হয়, তার মানে একদমই কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আর এটা কিন্তু শুকনো শুকনো করবো না, একটু গামাখা গামাখা গ্রেভি রাখবো। গ্রেভিটা দিয়ে তোমরা ভাত, রুটি, পরোটা সমস্ত কিছু কিন্তু খেতে পারবে এর সাথে। জল দেওয়ার আমি এখানে দিয়ে দিয়েছি, যেহেতু একটু সিদ্ধ হবে আলুগুলো, পেঁপেগুলো একটু সিদ্ধ হবে। আবার তোমার হলো একটু গ্রেভি গ্রেভিও রাখবো, যে গ্রেভিটা রাখবো যে গ্রেভি দিয়ে সেই গ্রেভি দিয়ে তোমরা ভাত, রুটি, পরোটা সব কিছুই খেতে পারবে। গ্যাসটা এবার একটু কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে ভালোভাবে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন দেখো একটু ফুটেও গেছে, আর আলুগুলো প্রায় একটু সিদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনাটা নামিয়ে দেবো। ঢাকনাটাকে নামিয়ে দিয়ে কিন্তু এবারে ফুটিয়ে নেবো। এরপরে আর ঢাকা দেবো না। কেন বলো তো ঢাকা দেবো না? এবার ঢাকা দিলে না তেলটা না ঢাকনায় উঠে আসবে, এই জন্য আর ঢাকা দেবো না। ঢাকা না দিয়ে কিন্তু ফুটিয়ে নেবো। আর একটুখানি ফুটালেই হয়ে যাবে, প্রায় সিদ্ধ হয়ে গেছে। ওটা ফুটে গেছে তো এখান থেকে দুটো আলু আমি নামিয়ে নেবো। দুটো আলু একটা থালার মধ্যে নামিয়ে নেবো। দুটো চারটে হোক, তোমার ইচ্ছা মতো যতটা বেশি করে বেশি করে নিতে হবে। নেবে আলুটাকে আমি হাতা দিয়ে একটু গলিয়ে নেবো। এই দেখো গলিয়ে নিয়েছি, গলিয়ে নিয়ে এবার এই গলানো আলুটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। তাহলে গ্রেভিটা একটুখানি একদম গাঢ় হবে আর দেখতেও না খুব সুন্দর লাগবে। আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। নামানোর আগে একটুখানি ঘি, আর একটু গরম মশলা দিয়ে দেবো, অল্প একটুখানি গরম মশলা ছড়িয়ে দেবো। আমি ঘিটা অল্পই দিই, তোমরা চাইলে একটু দিতে পারো। অল্প একটু গরম মশলা দিয়ে দেবো। আর দিয়ে দেবো এর মধ্যে আমি একটু ধনে পাতা কুচি। কমপ্লিট হয়ে গেছে একদম, নামিয়ে দেবো। তোমরা কিন্তু অবশ্যই এভাবে করে খেয়ে দেখবে। পেঁপে আলু রেসিপিটা তোমরা কিন্তু একদিনের জন্য হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে। তৈরি করে খেয়ে যদি তোমাদের কাছে রেসিপিটা ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশ থেকে বেল আইকনটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন রেসিপিগুলো তোমাদের কাছে কিন্তু তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।